নমস্কার, কেমন আছো তোমরা সবাই? মন্তরের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ বিশে মে হাওড়ায় ভোট ছিল, তাই বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছিলাম ভোট দেওয়ার উদ্দেশ্যে। যেতে যেতে অনেকটাই ভিজে গিয়েছিলাম, কারণ বৃষ্টিটা খুব জোরে পড়ছিল আর তার মাঝখানে বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে বাজ পড়ছিল। তারপর ট্রেনে করে দাসনগরে পৌঁছাতে পৌঁছাতে দেখি বৃষ্টি গায়েব। কিন্তু বৃষ্টি শেষ হয়ে গেলে কী হবে, রাস্তাঘাটও কিছুটা জায়গা শুকনো, আবার বেশ কিছুটা জায়গায় জল জমে গেছে। তার মধ্যে সবথেকে মেন জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার হাওড়ার বাড়ির কাছে রাস্তাতে পুরো জল। যদিও বাড়িতে আজকে জল ওঠেনি, কিন্তু জল অনেকটাই জমেছিল। তারপর আমি আর মা ভোট দিতে চলে গিয়েছিলাম, কারণ জল ভেঙে যাওয়ার আগে ভোটটা দিয়ে আসা ভালো। তারপর বাড়িতে খাওয়া দাওয়া সেরে আবার যখন বেরিয়েছি তখন আবার বৃষ্টি এসছে। আজ যেন বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না। তবে সকালের তুলনায় সন্ধ্যের বেলার দিকে যে বৃষ্টিটা হয়েছিল সেটা অনেক হালকা ছিল। তারপর যাই হোক, আমি ট্রেনে চেপে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর তারপর বাড়িতে এসে রাত্রিবেলার ডিনার বানাতে হবে, যদিও মা তরকারিটা বানিয়েই দিয়েছিল ঘুগনি, আর আর একটু থাকলে হয়তো মা রুটিটাও বানিয়ে দিত, কিন্তু সেটা সময় হয়নি। তারপর এসে দেখি ইন্ডাকশানের অবস্থা খারাপ, ইন্ডাকশানে প্রবলেম হয়েছে। তারপর তাই জন্য একটু ইলেকট্রিক কেটলিতেই জলটা গরম করে নিলাম, নিয়ে আটাটা মেখে নিয়েছিলাম। আর এই দেখো কিছুটা আটা লেচিগুলো ময়দা মাখিয়ে রেখেছিলাম আর কিছুটা বেলে নিয়েছিলাম, কারণ রুটি মেকারে ডাইরেক্ট যেভাবে রুটি করা হয় সেই পদ্ধতিতে রুটি চন্দন পছন্দ করে না, আর আমার খারাপ লাগে না। তাই জন্য আমি রুটি মেকারে না বেলে খেতেই পছন্দ করি। আর চন্দন যেহেতু এই রুটিটা পছন্দ করে না, তাই ওর জন্য রুটিটা বেলে নিয়েছিলাম। যদিও রুটি মেকারের রুটি আর বেলে রুটি করার মধ্যে অনেক তফাৎ আছে। বেলে রুটি করলে একদম ঘরে বানানো, গ্যাসে বানানো যেমন রুটি হয় সেরকম হয়, আর না বেলে করলে ওই রকম টাইপের হয় না, তবে রুটি তো রুটিই হয়। যাই হোক, এই পদ্ধতিতে দুজনের দুরকম রুটি বানিয়ে নিয়েছিলাম। রুটি সেঁকার সময় রুটিগুলো যদি না ফোলে কি খারাপটাই না লাগে না। যাই হোক, রুটি মেকারে আমার সব কটা রুটিই ফুলেছিল। তারপর ঘুগনিটাও গরম করে নিলাম। টাটা।